গিলের ব্যাটে স্লান হৃদয়ের সেঞ্চুরি, হার বাংলাদেশের। ভারতের ইনিংসের মাঝের দিকে দ্রুত দুই উইকেট নিয়ে টান টান উত্তেজনা তৈরি করেছিল বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত ম্যান ইন ব্লুজদের বিপক্ষে লড়াই টিকে থাকতে পারেননি নাজমুল হোসেন শান্তর দল। রোহিত শর্মার দলের কাছে হেরেই চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করতে হলো বাংলাদেশ দলকে। শুবমান গিলের সেঞ্চুরিতে বাংলাদেশকে উইকেট হারিয়ে উড়ন্ত যাত্রা শুরু করেছে ভারত। আজ বৃহস্পতিবার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে তৌহিদ হৃদয়ের বীরোচিত সেঞ্চুরির পরও দুইশো আটাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। লক্ষ্য তাড়ায় শুবমান গিলের সেঞ্চুরি ভারত জয়ের বন্দরে পৌঁছে যায় মাত্র ছ উইকেট হারিয়ে বল হাতে রেখে। যদি বাংলাদেশের আর কিছু রান হতো তাহলে হয়তো বা বাংলাদেশ ইন্ডিয়া থেকে ম্যাচটা জিতে নিতে পারত, কিন্তু ভাগ্য সহায় হয়নি, তাই আজ বাংলাদেশ জিততে পারল না। নেক্সট টাইম ভালো হবে এবং তাদের জন্য রয়েছে বেস্ট অফ লাক, আর গিলের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। শুবমান গিলের দুর্দান্ত ব্যাটিংয়ে জিতে গেল ভারত। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। খেলার সব আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।